পৃথিবীতে মানুষ জন্মের সাথে সাথেই মনুষ্যত্বের বোধ উপলব্ধি করতে পারে না, এটি ভিতর থেকে জাগিয়ে তুলতে হয়। তার একটি অন্যতম মাধ্যম হচ্ছে শিক্ষা অর্জন বা লেখাপড়া করা। লেখাপড়ার মাধ্যমে আমরা আমাদের বিবেচনাবোধ জাগিয়ে তুলতে পারি, জ্ঞান অর্জন করে তা চলার পথে প্রয়োগ করতে পারি, জানতে পারি ন্যায় অন্যায়, সঠিক ভুল, ভালো খারাপের মধ্যে তফাৎ কী। বাংলাদেশের বেশিরভাগ মা বাবা তাদের সন্তানদের পড়াশোনা করানোর ব্যাপারে খুবই কঠোর অবস্থান নেয়। এটার কারণ হলো এর পেছনে থাকা ভয়। আমাদের দেশের আশি ভাগ মানুষই নিম্ন মধ্যবিত্ত বা দরিদ্র। তারা চায় না যে তারা যেরকম অর্থ সংকটের মধ্য দিয়ে গেছে তাদের সন্তানেরা সেটার মধ্য দিয়ে যাক, এবং তার একমাত্র সমাধান হিসেবে তারা বেছে নিয়েছে কেবলমাত্র লেখাপড়া করা। আমরা যা লেখাপড়া করি তার যৎ সামান্য অংশই আমাদের ব্যবহারিক জীবনে কাজে লেগে থাকে, আর বাকি বৃহৎ অংশটুকু কোনো কাজেই আসে না বললেই চলে। আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে যে লেখাপড়া শিখি তা সারা পৃথিবীতেই নব্বই থেকে পঁচানব্বই ভাগ লেখাপড়া কোথাও কোনো কাজে লাগে না। তাহলে আমরা এত সময় ও টাকা খরচ করে কেন এই পড়ালেখার পেছনে ছুটছি? তার তো অবশ্যই একটি কারণ আছে, আর সে কারণ সম্পর্কেই আলোচনা করা হবে ভয়েস বাংলার এই পর্বে। লেখাপড়ার উদ্দেশ্য ব্যক্তিবিশেষে ভিন্ন ভিন্ন মতামত পোষণ করলেও প্রধান যে উদ্দেশ্য সেটি হচ্ছে একটি মানুষকে যোগ্য মানুষে রূপান্তর করা। এখন আপনি বলতে পারেন, যোগ্য মানুষ বলতে কি বোঝায়? যোগ্য মানুষ তাকেই বলা হয় যার ভিতর সর্বনিম্ন চারটি গুণ বা বৈশিষ্ট্য আছে, আর সেগুলো হলো: এক, চিন্তা করার ক্ষমতা; দুই, লেগে থাকার প্রবণতা; তিন, আত্মবিশ্বাস এবং চার, মূল্যবোধ। একটি বাচ্চা যদি কোনো একটি অঙ্ক করে বা নিউটনের সূত্র পড়ে, তবে এই অঙ্ক বা সূত্র কোনোটাই তার জীবনে কোথাও কাজে লাগবে না বললেই চলে। যদি বাচ্চাটিকে অঙ্কটি সমাধান সহ দেয়া হয় এবং সে যদি সমাধান দেখে দেখে অঙ্কটি করে নিয়ে আসে, তাহলে তার শিক্ষার মূল উদ্দেশ্য সাধিত হবে না। কিন্তু এই অঙ্ক বা নিউটনের সূত্র পড়তে গিয়ে তার যতটুকু চিন্তা করা প্রয়োজন, যদি সে তা করে থাকে, তাহলে ওই বাচ্চার ভেতর কোনো সমস্যা সমাধানের বিষয়ে চিন্তা করার ক্ষমতা বৃদ্ধি পাবে, যেটা কিনা তার ব্যবহারিক জীবন ও জীবিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাচ্চাটিকে যদি অঙ্কটির সমাধান না দেওয়া হয়, তাহলে সে বারবার অঙ্কটি প্র্যাকটিস করবে। প্রথমবার না হলে দ্বিতীয়বার চেষ্টা করবে, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার চেষ্টা করবে। এভাবে বাচ্চাটির মধ্যে কোনো সমস্যা সমাধানের বিষয়ে লেগে থাকার প্রবণতা সৃষ্টি হবে, যেটা কিনা আমাদের আলোচনা দুই নাম্বার পয়েন্ট। বাচ্চাটিকে যদি অঙ্কটি সমাধান সহ প্র্যাকটিস করতে দেওয়া হয়, তাহলে তার ভেতর চিন্তা করার ক্ষমতা এবং কোনো বিষয়ে লেগে থাকার প্রবণতা সৃষ্টি হবে না, যার ফলে শিক্ষার মূল উদ্দেশ্য সাধিত হবে না।
গভীর চিন্তা এবং অনবরত লেগে থাকার মাধ্যমে একটি মানুষ যখন কোনো সমস্যার সমাধান বের করতে যায় তখন সে বিভিন্ন ধাপে ব্যর্থ হয়। এই ব্যর্থতার মধ্য দিয়েই কোনো একটি পর্যায়ে এসে সে সফলতার মুখ দেখতে পায়। আর এই সফলতা সৃষ্টির মাধ্যমে ওই মানুষটির মধ্যে একটি আত্মবিশ্বাসের জন্ম নেয়। এই আত্মবিশ্বাসের উপর ভিত্তি করেই সে পরবর্তী বড় বড় সমস্যা সমাধানের জন্য কোনো একটি নতুন বিষয়ে আবিষ্কার বা নতুন কিছু করে দেখাতে পারে, যেটা কিনা শিক্ষার মূল উদ্দেশ্যকে দারুণভাবে প্রভাবিত করে। একটি মানুষের ভেতর চিন্তা করার ক্ষমতা আছে, কোনো সমস্যা সমাধানে লেগে থাকার প্রবণতা আছে, তার ভেতর যে কোনো কাজ করতে পারার আত্মবিশ্বাসও আছে, যার ফলে মানুষটি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্কিটেকচার ইত্যাদি হতে পারে। কিন্তু মানুষটির ভেতর যদি মূল্যবোধ বা নৈতিকতা না থাকে, অথবা সে যদি বুঝতে না পারে কোনটি ভালো কোনটি খারাপ, তাহলে তার যত ধরনের গুণ থাকুক না কেন সব কিছুই মূল্যহীন হবে। মনুষ্যত্ব বিকাশ, মূল্যবোধ অর্জন এবং নৈতিক শিক্ষা অর্জনের জন্য যে লেখাপড়া করা হয় সেটাই আসল শিক্ষা। আমার মতে নৈতিক শিক্ষাই একমাত্র এবং ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের মেরুদণ্ড বিনির্মাণে প্রধান শিক্ষা। এ বিষয়ে লেখাপড়া করার প্রয়োজন আছে। নৈতিক শিক্ষা না থাকলে একজন প্রকৌশলী রডের পরিবর্তে বাঁশ দেবেন, চিকিৎসক বিনা প্রয়োজনে হাজার হাজার টাকার টেস্ট করতে বলবেন, সরকারি চাকরিজীবী ফাইল আটকে রেখে ঘুষ খাবেন, যেটা কিনা শিক্ষার মূল উদ্দেশ্যের পরিপন্থী। একটা দেশকে এগিয়ে নেওয়া, সুন্দর সমাজ গড়া, মানব সেবা করাই লেখাপড়ার মূল উদ্দেশ্য হওয়া উচিত। তাতে মানুষে মানুষে ভেদাভেদ তৈরি হবে না, দেশের ক্ষতি করার দিকে নিজেকে নিয়ে যাবে না। তাই আমাদেরকে শুধুমাত্র চাকরি পাওয়ার উদ্দেশ্যে পড়াশোনা করলে হবে না, তার পাশাপাশি পড়াশোনা করে ভালো এবং যোগ্য মানুষ হিসেবে পৃথিবীতে পরিচিতি পাওয়ার জন্য লেখাপড়ার গুরুত্ব অপরিসীম।